আচ্ছা, আপনার সাথেও কি এমনটা হচ্ছে? সকালে ঘুম থেকে ওঠার পরেও মনে হয় শরীরটা যেন বিছানা ছাড়তে চাইছে না? মাত্র দু তিন তলা সিঁড়ি ভাঙলেই মনে হয় বুকের ভেতরটা হাঁপড়ের মতো ওঠানামা করছে? কিংবা অফিসের ডেস্কে বসে দুপুরের পরেই মনে হয় চোখের পাতা আর খুলে রাখা সম্ভব না? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বিশ্বাস করুন, আপনি একা নন। আমাদের বাংলাদেশের প্রায় 70% মানুষ এখন ক্রনিক ফ্যাটিগ বা দীর্ঘমেয়াদী ক্লান্তিতে ভুগছেন। আমরা মনে করি হয়তো বয়স হচ্ছে তাই এমন লাগছে, কিংবা কাজের চাপ বেশি তাই দুর্বল লাগছে। কিন্তু আসল সত্যটা কি জানেন? আপনার শরীরে হয়তো সেই জ্বালানিটাই নেই যা আপনাকে সচল রাখবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন মাত্র দুটি সাধারণ খাবারের কথা বলবো যা আপনার রান্নাঘরেই আছে বা পাশের মুদি দোকানেই পাওয়া যায়। কোনো দামি বিদেশি সাপ্লিমেন্ট নয়, হাজার টাকার ওষুধ নয়, মাত্র দুটি শুকনো ফল বা ড্রাই ফ্রুটস, যা সঠিক নিয়মে খেলে আপনার শরীর হয়ে উঠবে লোহার মতো শক্ত আর এনার্জি থাকবে একদম রকেটের গতিতে। ভিডিওতে আমরা জানব, এক, এই খাবার দুটি আসলে কি এবং কেন এগুলোকে সুপারফুড বলা হয়। দুই, বিজ্ঞান কি বলছে, এটি কি আসলেই কাজ করে নাকি শুধুই মিথ? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, খাবার সঠিক নিয়মটা কি, কারণ ভুল নিয়মে খেলে কিন্তু উল্টো ক্ষতি হতে পারে। ভিডিওর একদম শেষে আমি একটি গোপন টিপস শেয়ার করব যা এই খাবার দুটির কার্যকারিতা 10 গুণ বাড়িয়ে দেবে, যা 99% মানুষ জানে না। তাই একটা সেকেন্ডও স্কিপ করবেন না। আচ্ছা, ভিডিওর মেইন টপিকে যাওয়ার আগে একটা সহজ প্রশ্ন করি আপনাদের। আপনার কি ইদানিং অল্পতেই মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে বা চুল পড়ে যাচ্ছে? উত্তর হ্যাঁ বা না ঝটপট কমেন্টে লিখে ফেলুন। আপনার কমেন্ট দেখে আমি বুঝতে পারবো এই সমস্যাটা কতটা গভীর। চলুন আর দেরি না করে মূল রহস্যটা জেনে নিই। বন্ধুরা, সমাধান জানার আগে সমস্যাটা বোঝা খুব জরুরি। আমাদের শরীরে যখন ব্যাটারি লো দেখায় তখন আসলে ভেতরে কি ঘটে? সহজ বাংলায় বলি, আমাদের শরীরটা একটা গাড়ির ইঞ্জিনের মতো, আর রক্ত হলো সেই ইঞ্জিনের পেট্রোল বা তেল। রক্তে থাকে হিমোগ্লোবিন, যা অক্সিজেন বহন করে আমাদের ব্রেনে এবং পেশিতে পৌঁছে দেয়। বাংলাদেশে বিশেষ করে আমাদের মা বোনদের এবং তরুণদের মধ্যে একটা বড় সমস্যা হলো রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া। আমরা ভাবি, আমি তো তিন বেলা পেট ভরে ভাত খাচ্ছি, তাহলে দুর্বল কেন লাগছে? সমস্যাটা এখানেই। আমরা পেট ভরে খাচ্ছি ঠিকই, কিন্তু শরীর পুষ্টি পাচ্ছে না। ভাতের মাড় আর তেলের ঝোল আমাদের পেট ভরায়, কিন্তু কোষগুলোকে শক্তি দেয় না। ফলে আপনার রক্তে আয়রনের ঘাটতি দেখা দেয়, আর আয়রন কম মানেই অক্সিজেন সাপ্লাই কম। তখন আপনার ব্রেন সিগন্যাল দেয়, আমি ক্লান্ত, আমাকে বিশ্রাম দাও।
আপনি হয়তো খেয়াল করেছেন, আগেকার দিনের মানুষ, আমাদের দাদা দাদিরা এত আধুনিক খাবার খেতেন না, কিন্তু তারা আমাদের চেয়ে অনেক বেশি পরিশ্রম করতে পারতেন। তারা মাইলের পর মাইল হাঁটতেন। তাদের গোপন রহস্য কী ছিল? তারা প্রাকৃতিকভাবে পাওয়া খাবারগুলো সঠিক নিয়মে খেতেন। আজ আমি যে দুটি উপাদানের কথা বলবো, তা আপনার শরীরের এই আয়রনের ঘাটতি তো পূরণ করবেই, সাথে হাড়ের জয়েন্টের ব্যথা, কোষ্ঠকাঠিন্য এবং যৌন দুর্বলতাও দূর করতে ম্যাজিকের মতো কাজ করবে।
আমাদের তালিকার প্রথম সুপারফুডটি হল খেজুর বা ডেটস। হ্যাঁ, অবাক হবেন না। আমরা অনেকেই ভাবি খেজুর শুধু রোজার মাসে ইফতারের সময় খাওয়ার জিনিস। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। খেজুরকে বলা হয় মরুভূমির সোনা বা ন্যাচারাল পাওয়ার হাউস। কেন খেজুর খাবেন? বিজ্ঞানের ভাষায় একটু সহজ করে বলি। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ। এগুলো হলো ন্যাচারাল সুগার। আপনি যখন এনার্জি ড্রিঙ্কস খান, সেটা আপনাকে ধপ করে এনার্জি দেয়, আবার কিছুক্ষণ পর ধপ করে ফেলে দেয়। কিন্তু খেজুরের এনার্জি দীর্ঘস্থায়ী। ১. তাৎক্ষণিক শক্তি। আপনি যদি খুব ক্লান্ত থাকেন, মাত্র ২ থেকে ৩টি খেজুর খেয়ে এক গ্লাস পানি পান করুন, দেখবেন ১৫ থেকে ২০ মিনিটের মধ্যে আপনার শরীরের ক্লান্তি ভাব কেটে গেছে। ২. আয়রনের খনি। আগেই বলেছিলাম রক্তস্বল্পতার কথা। খেজুরে প্রচুর আয়রন থাকে। যারা নিয়মিত খেজুর খান, তাদের গায়ের রঙে একটা আলাদা লাবণ্য বা গোলাপি আভা দেখা যায়, কারণ তাদের রক্ত চলাচল স্বাভাবিক থাকে। ৩. হাড়ের সুরক্ষা। বয়স বাড়লে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এটা এখন ঘরে ঘরে। খেজুরে আছে সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ, কপার এবং ম্যাগনেশিয়াম। এই খনিজগুলো আমাদের হাড়কে লোহার মতো শক্ত রাখতে সাহায্য করে। অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ থেকে বাঁচাতে খেজুরের জুড়ি নেই। এখন প্রশ্ন হল, বাংলাদেশের বাজারে তো অনেক রকম খেজুর পাওয়া যায়, কোনটা কিনবেন? খুব দামি আজওয়া বা মরিয়াম খেজুরই খেতে হবে এমন কোনো কথা নেই। আমাদের সাধারণ বাজারে যে দাবাস বা সাধারণ কালো ও খয়েরি রঙের খেজুর পাওয়া যায়, তাও সমান উপকারী। তবে কেনার সময় খেয়াল রাখবেন, খেজুরে যেন পোকা না থাকে এবং খুব বেশি চকচকে, মানে কৃত্রিম চিনি বা তেল মাখানো না হয়। একটু শুকনো বা আধা শুকনো খেজুর স্বাস্থ্যের জন্য সেরা। কিন্তু সাবধান, খেজুর খাওয়ারও একটা নিয়ম আছে। আপনি যদি ডায়াবেটিসের রোগী হন, তবে কি খেজুর খেতে পারবেন? আর দিনে কটা খেজুর খাওয়া উচিত? বেশি খেলে কি ক্ষতি হবে? একজন সুস্থ মানুষের জন্য প্রতিদিন সকালে ৩ থেকে ৪টি মাঝারি সাইজের খেজুরই যথেষ্ট। এর বেশি খাওয়ার প্রয়োজন নেই। আর ডায়াবেটিস রোগীরা ডাক্তারকে জিজ্ঞেস করে প্রতিদিন একটি বা দুটি খেতে পারেন, তবে তা অবশ্যই মিষ্টির পরিমাণ বুঝে।
আমাদের তালিকার দ্বিতীয় খাবারটি এমন একটি জিনিস যা বাঙালির ঘরে উৎসব পার্বণে পায়েস বা সেমাই রান্নায় ব্যবহার হবেই।
কিন্তু দুঃখের বিষয় হল, আমরা এটাকে শুধুই স্বাদ বাড়ানোর মশলা মনে করি, অথচ এটি নিজেই একটি পাওয়ার হাউস। এর নাম কিশমিশ বা রেইজেন্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র কয়েক দানা কিশমিশ আপনার শরীরের নকশা বদলে দিতে পারে। কিশমিশ আসলে কি? এটি হলো শুকিয়ে যাওয়া আঙুর ফল। আঙুর শুকিয়ে গেলে এর পুষ্টিগুণ কয়েক গুণ ঘন হয়ে যায়। কেন কিশমিশ খাবেন? শরীর লোহার মতো করতে এর ভূমিকা কি? ১, পেটের সমস্যা ও অ্যাসিডিটি দূর করে। বাংলাদেশে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা নেই এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আমরা মুঠো মুঠো অ্যান্টাসিড খাই, কিন্তু আপনারা কি জানেন কিশমিশে আছে প্রচুর পটাশিয়াম আর ম্যাগনেশিয়াম? এটি আপনার পেটের অ্যাসিডকে নিউট্রালাইজ বা প্রশমিত করতে সাহায্য করে। পেট পরিষ্কার তো শরীর ঝরঝরে। ২, রক্ত পরিষ্কারক। আমরা তো গোসল করে বাইরের শরীর পরিষ্কার করি, কিন্তু শরীরের ভেতরের রক্ত পরিষ্কার করবে কে? কিশমিশ আমাদের লিভার এবং কিডনিকে ডিটক্স করতে সাহায্য করে। যখন রক্ত পরিষ্কার থাকবে, তখন আপনার ত্বক চকচক করবে এবং আলসেমি ভাব একদম থাকবে না। ৩, শক্তিশালী পেশি ও দৃষ্টিশক্তি। কিশমিশে আছে বোরন নামক একটি খনিজ উপাদান, যা আমাদের পেশি গঠনে সাহায্য করে। যারা জিমে যান বা কায়িক পরিশ্রম করেন, তাদের জন্য এটি আশীর্বাদ। এছাড়া এতে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে। তবে এখানেও একটা কিন্তু আছে। বাজারের কিশমিশে অনেক সময় সালফার বা কেমিক্যাল মেশানো থাকে রং চকচকে করার জন্য। তাই কেনার সময় খুব বেশি হলুদ বা অস্বাভাবিক চকচকে কিশমিশ কিনবেন না। একটু কালচে বা গাঢ় রঙের কিশমিশ বেশি নিরাপদ। আর খাওয়ার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। এখন প্রশ্ন হলো, খেজুর আর কিশমিশ কি আলাদা আলাদা খাবো নাকি একসাথে? এখানেই আসছে আমাদের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ম্যাজিক ফর্মুলা।
বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন, কারণ এতক্ষণ যা জানলেন তা হলো উপকরণ, আর এখন জানবেন রান্নার নিয়ম। ভুল নিয়মে খেলে কিন্তু পেটে গ্যাস হতে পারে। শরীরকে লোহার মতো শক্তিশালী করতে এই দুটি উপাদান খাওয়ার সেরা উপায় হল সোকিং মেথড বা ভিজিয়ে খাওয়ার পদ্ধতি। কেন ভেজাবেন? শুকনো ফলে এক ধরনের উষ্ণতা থাকে এবং ফাইটিক অ্যাসিড থাকে, যা হজমে সমস্যা করতে পারে। পানিতে ভিজিয়ে রাখলে এগুলো জীবন্ত হয়ে ওঠে এবং পুষ্টির শোষণ ক্ষমতা 100 গুণ বেড়ে যায়। প্রস্তুত প্রণালী খুব সহজ। প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটি পরিষ্কার কাঁচের গ্লাস বা মাটির পাত্রে ১, ৩ থেকে ৪টি খেজুর বিচি ফেলে দিয়ে বা সহ এবং ২, 10 থেকে 12টি কিশমিশ ভালো করে ধুয়ে নেবেন আগে। এক আধা গ্লাস সাধারণ তাপমাত্রার পানিতে ভিজিয়ে রাখুন। ব্যাস, আপনার কাজ শেষ। সারা রাত এগুলো পানিতে ভিজবে। সকালে কি করবেন? পরদিন সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার পর খালি পেটে প্রথমে ওই গ্লাসের পানিটুকু পান করবেন। বিশ্বাস করুন, এই পানিটি এখন আর সাধারণ পানি নয়, এটি এখন এনার্জি সিরাম।
এরপর ফুলে ওঠা নরম খেজুর এবং কিশমিশগুলো খুব ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন। মনে রাখবেন, আমাদের হজম প্রক্রিয়া শুরু হয় মুখ থেকে, তাই তাড়াহুড়ো করে গিলবেন না। অন্তত 30 বার চিবিয়ে পেস্ট বানিয়ে তারপর গিলবেন। এভাবে মাত্র 15 দিন খেয়ে দেখুন। 15 দিন পর সকালে ঘুম থেকে ওঠার সময় আপনার শরীরে যে পরিবর্তন টের পাবেন, তা দেখে আপনি নিজেই অবাক হবেন।
ভিডিওর শুরুতে আমি কথা দিয়েছিলাম, একদম শেষে একটা গোপন টিপস দেব যা 99% মানুষ জানে না। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, এই টিপসটি তাদের জন্য একটি উপহার। আপনি যদি খুব বেশি রোগা বা দুর্বল হন এবং আপনার লক্ষ্য যদি হয় শুধু এনার্জি পাওয়া নয়, বরং পেশিবহুল ও শক্তিশালী দেহ তৈরি করা, তবে পানির বদলে এই উপাদানগুলো দুধের সাথে খান। গোপন রেসিপি হল, এক গ্লাস খাঁটি গরুর দুধে তিনটে খেজুর এবং এক চামচ কিশমিশ দিয়ে 5 থেকে 7 মিনিট ফোটান। এরপর চুলা থেকে নামিয়ে কুসুম গরম অবস্থায় পান করুন এবং ফলগুলো চিবিয়ে খান। এটি রাতে ঘুমানোর 1 ঘন্টা আগে খাবেন। প্রাচীনকালে কুস্তিগীর বা পাহালওয়ানরা তাদের শক্তি বৃদ্ধির জন্য এই ফর্মুলা ব্যবহার করতেন। দুধে থাকা ক্যালসিয়াম আর খেজুর কিশমিশের আয়রন মিলে এটি একটি সুপার ড্রিঙ্ক তৈরি করে। এটি আপনার হাড়ের জয়েন্টের ব্যথা দূর করবে এবং গভীর ঘুম হতে সাহায্য করবে। সতর্কতা, যাদের দুধে সমস্যা বা ল্যাকটোজ ইনটলারেন্স আছে, তারা এই টিপসটি এড়িয়ে চলুন এবং পানের নিয়মটি অনুসরণ করুন। প্রিয় বন্ধুরা, শরীরটা আপনার, তাই এর যত্ন আপনাকেই নিতে হবে। মাত্র দুটি সাধারণ খাবার, খেজুর আর কিশমিশ, দামেও সস্তা, পাওয়াও সহজ। আজ থেকেই শুরু করুন না, কাল নয়, আজ থেকেই। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং আপনারা কে কে কাল সকাল থেকে এই নিয়মটি পালন করা শুরু করবেন, আমাকে কমেন্ট করে জানান। আমি দেখতে চাই কতজন নিজের স্বাস্থ্যের ব্যাপারে সচেতন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার সেই বন্ধু বা আত্মীয়ের সাথে শেয়ার করুন যে সবসময় বলে, "দোস্ত, শরীরটা খুব দুর্বল লাগে।" আপনার একটা শেয়ার হয়তো তার জীবন বদলে দিতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জাদুকরী টিপস নিয়ে। আল্লাহ হাফেজ।